সে যে ধর্মেরই হোক না কেন, একজন মানুষ যদি তিনি পুরুষ হন, তিনি যদি তার লাইফে কোনো কর্মের সাথে না জড়াতে পারেন, মানে পৃথিবীর চলমান টাকা তিনি যদি ইনকাম করতে না পারেন, তার ফ্যামিলিতে তার মূল্য থাকে না, সে কোথাও গিয়ে কোনো মূল্য পায় না, কারণ চলমান পরিস্থিতিতে তিনি তাকে মানাতে পারে না, তার কাছে টাকা নেই। এজন্য যখন এইভাবে একজন মানুষ সে তার জীবন অতিবাহিত করতে থাকে, তখন তার ভিতরে একটি নাবিশ্বাস উঠে যায় এই পৃথিবীর প্রতি, পৃথিবীর মানুষের প্রতি, তার আত্মীয় স্বজন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের প্রতি তার নাবিশ্বাস উঠে যায়। তখন তিনি আর বিশ্বাস করতে পারেন না। ওই যে বললাম নামগুলো, নামগুলো তিনি বিশ্বাস করতে পারেন না, কারণ তার জন্য তো তিনি কোনো কিছু পাচ্ছেন না, তিনি একটা কর্মই পাচ্ছেন, মানে তিনি ইনকাম করতে পারতেছেন না, যার কারণে তাকে কেউই কোনো মূল্য দিচ্ছে না, না তার ফ্যামিলি, না তার আত্মীয় স্বজন, না তার বাইরের বন্ধু বান্ধব, কেউই না। অতএব এই অবস্থানটাতে যারা আছেন তারা হীনমন্যতায় বসবাস করেন, তারা কোনো কিছুকেই বিশ্বাস করে না, এমন একটি জায়গায় চলে যান। কিন্তু এই জায়গাটা একজন মানুষের জীবনে কেন এসেছে? এখানে সৃষ্টিকর্তা কি দিয়ে রেখেছেন? এখানে সৃষ্টিকর্তা দিয়ে রেখেছেন প্রত্যেকটা মানুষের নিজস্ব একটি যোগ্যতা। এটা বুঝতে হবে হৃদয় দিয়ে যে আপনার একটি যোগ্যতা অর্জন হবে, আপনি যোগ্যতা অর্জন করতে পারবেন। এই কারণে আপনি কোনো কিছু থেকেই আপনি সাপোর্ট পাচ্ছেন না, কিন্তু আপনি কোনো না কোনো জায়গা থেকে একটা না একটা সাপোর্ট পাবেন যখন আপনি চেষ্টার পর চেষ্টা করে যাবেন। একটা না একটা সাপোর্ট আপনার জন্য আছে, হয়তোবা আপনি খুঁজে পাচ্ছেন না। যখন আপনি চেষ্টা করতে থাকবেন, মানে খুঁজতে থাকবেন, আপনি ওই সাপোর্ট পাবেন, যে কোনো একটা সাপোর্ট। ওই সাপোর্টটা দিয়ে আপনি আপনার উপরে উঠতে থাকবেন, মানে ইনকাম করা শুরু করবেন। আর যখন আপনি ইনকাম করা শুরু করবেন, তখন আপনি দেখতে পারবেন যে আপনার যে ফ্যামিলির যেই মানুষগুলো আপনাকে কোনো মূল্যায়ন করতো না, আপনার যে বন্ধুগুলো আপনাকে মূল্যায়ন করতো না, সেই মানুষগুলোই চেঞ্জ হয়ে গেছে, মানে তারা এখন আপনার সাথে খুব ভালো ভালো আচরণ করছে।
তার মানে আপনি যে সময়টা পার করেছেন ওই সময়টাতে আপনি আপনার চেষ্টার চূড়ান্ত ধাপে পৌঁছাতে পারেননি এবং আপনি আপনার যোগ্যতাটাকে তুলে ধরতে পারেননি। অতএব আপনার যোগ্যতা আসবে, আপনি সেই যোগ্যতাটাকে কাজে লাগাবেন। এটা হচ্ছে মানুষের জন্য প্রাকৃতিক নিয়ম। এজন্য পৃথিবীতে মানুষ একটার পর একটা, যার যেই কাজটা ভালো লাগে সে সেই কাজটার সাথে নিজেকে জড়িয়ে নেয় এবং সেই কাজটা করে। অতএব আপনি হীনমন্যতায় ভুগছেন, কোনো সমস্যা নেই, আপনার হীনমন্যতা দূর হয়ে যাবে। আপনি চেষ্টাটাকে বাড়িয়ে দেন, দেখবেন আপনার সফলতা আসবেই। ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।